হাইমচরে বাবার কাঁধে সন্তানের লাশ, অসহনীয় কষ্ট প্রকাশ করলেন পিতা লুৎফর রহমান গাজী। বিএম ফরিদ আহমেদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। চাঁদপুর হাইমচর উপজেলায় কাটাখালীর ব্যবসায়ী তরুণ যুবক শাহেদুল ইসলাম ওমর ফারুক সাহেদ গাজী নিজ কর্মস্থলে স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। মৃত ওমর ফারুক সাহেদ গাজী ছিলেন কাটাখালী নদীর পাড়ে মাছের আড়ত ব্যবসায়ী এবং বাবা লুৎফর রহমানের সাথে ইটাবালির ব্যবসা করতেন। ছোট ভাই ওমর ফারুক টিটু প্রবাসে ছিলেন। ভাইয়ের মৃত্যুতে একদিন পরে এসে জানাজায় শরিক হন। শাহেদের মৃত্যুকালে তিন সন্তান রেখে যান। হাইমচরে এত বড় জানাজার নামাজ একজন সাধারণ যুবক ব্যবসায়ীর কখনো দেখা যায়নি। প্রায় হাজার লোকের অংশগ্রহণে দলমত নির্বিশেষে সকলের ভালোবাসায় চিরবিদায় নিলেন অল্প বয়সী এই যুবক। হাইমচরে এই প্রথম ইতিহাসে লেখা থাকবে। মৃত শাহেদের জানাজা নামাজে তার বাবা লুৎফর রহমান বলেন, আমি জানি না আমার ছেলে এত মানুষের মনে জায়গা করে নিয়েছে, এত ভালোবাসে হাইমচরের জনগণ। তার বাস্তবতা দেখে আমি বাবা হিসাবে সকলের কাছে খাস করে দোয়া চাই। সন্তানকে ছোট থেকে তেল কাজল দিয়ে মানুষ করে বড় হয়ে এখন আবার বাবা নিজ হাতে কবরে গোসল দিয়ে বিদায় দেওয়া বড়ই কষ্টসাধ্য। সন্তানের লাশ বাবার কাঁধে বড় যন্ত্রণাদায়ক, তবে আল্লাহ জান্নাতি হিসাবে কবুল করলে কোনো কষ্ট থাকবে না। সন্তানকে নিজ হাতে মহান আল্লাহর কাছে ফিরিয়ে দিলাম। আমার রব যেন ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন।